Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি বিহারী স্টাইলে মাছের ঝোল। এই বিহারী স্টাইলে মাছের ঝোল খুব টেস্টি হয় এবং বিশেষ কিছু করার নেই, শুধু একটা মশলার উপর ডিপেন্ড করে যে এই বিহারী স্টাইলের মাছের ঝোল কীরকম হয়। বিহারী স্টাইলের মাছের ঝোল আর আমি বাঙালিয়ানা দিয়েছি একটু আলু দিয়ে। চলুন দেখি তাহলে কি করলাম। 3টে কাঁচা লঙ্কা, গোলমরিচ, আদা, রসুন প্রয়োজন মতো, আপনাদের যতটুকু মাছ সেই হিসেবে দিয়ে দেবেন। পেঁয়াজ, টমেটো কুচি, 1 চামচ ধনে, গোটা ধনে, 1 চামচ গোটা জিরে। আমি কাঁচাই দিয়েছি, ভাজিনি। এবার মিক্সারে গ্রাইন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও গ্রাইন্ড করতে পারেন। এবার আমি নিয়েছি এই যে রুই মাছ। রুই মাছে প্রথমে তেল দিলাম, দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি হাফ চামচ লবণও দিয়েছি এর মধ্যে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। ফ্রাইং প্যান ইউজ করার একটাই কারণ, মাছ ভাজার সময় একসঙ্গে অনেক কটা মাছ হয়ে যায়, যেটা আমরা কড়াইয়ে ভাজতে পারি না একসাথে অনেকগুলো। এই জন্যই আমি মাছ ভাজার জন্য ফ্রাইং প্যান ইউজ করি। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। লাল লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে 1 চামচ পাঁচ ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা, এবং যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আমরা সাধারণত মাছে পাঁচফোড়ন ইউজ করি না, তবে পাঁচফোড়ন দিলে মাছ খেতে একটু আলাদাই টেস্ট হয়। আর দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই বিহারী স্টাইলের ফিশ কারি বা মাছের ঝোল একবার করে দেখুন, মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া হবে এবং খুব ভালো টেস্ট হবে। এবার আমি দুটো বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি ভাজলাম না, শুধু কাঁচাই দিয়ে দিলাম।
আপনারা যদি আলু না দিতে চান তাও হবে। আমার বাড়িতে যেমন একটু আলু লাগে, আর আলু দিয়ে মাছ খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি আলু ব্যবহার করেছি। ঢাকা দিয়ে দিয়েছিলাম আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। আলু প্রায় সেদ্ধ হওয়া হয়ে গেছে, আমার 60% হয়তো আলু সেদ্ধ হয়েছে। আমি জল দিয়ে দিলাম, আলুটা আরও একটু সেদ্ধ হয়ে যাবে। আরও কিছু মাথা লেজ ছিল যেগুলো আমি ভাজা দেখাইনি, কিন্তু যেহেতু বাড়িতেই সবাই খাবো সেই জন্য সেগুলো আমি অ্যাড করে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার কিছুক্ষণ একটু ফুটে গেলেই আলুটা আর একটু সেদ্ধ হলেই মাছের ঝোল রেডি হয়ে যাবে। তার জন্য আরও একবার ঢাকা দিয়ে দিলাম যাতে মাছের ঝোলটা একটু ভালো করে ফুটে যায়। দেখুন মাছের তেলও ছেড়ে দিয়েছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। আমার বিহারি স্টাইলে মাছের ঝোল রেডি। আপনারাও এইভাবে বিহারি স্টাইলে মাছের ঝোল একবার করে দেখুন, দেখতেও সুন্দর এবং খেতেও খুব ভালো। আর যখন অনেক বাড়িতে গেস্ট আসবে তখন এগুলো একটু করবেন, একটু গ্রেভি দেওয়া, একটু বেশ তেল মশলা দেওয়া মাছের ঝোল মাঝে মাঝে খেতে ভালোই লাগে, তাই না?